আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে তো কিন্তু ইন্টারেস্টিং এবং রোবট, যারা মোটামুটি বাচ্চারা চাচ্ছে যে রোবটের একটা খেলনা, তাদের জন্য কিন্তু নিয়ে এলাম আজকে একটা রোবট। এবং এটা রোবটটা কিভাবে চালাতে হবে, এটা কি কি ফাংশন থাকবে সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে আনবক্সিং করে দেখাবো ভিউয়ার্স। আর যারা এখন আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য ভিউয়ার্স। তা চলে যাচ্ছে এটা আনবক্সিং এ। এটা সো এটা কিন্তু আনবক্সিং করার পর দেখেন যে এত চমৎকার একটা এবং ফিনিশিংটা ভিউয়ার্স আমি দেখাই যে এত চমৎকার ফিনিশিং, মানে ভাবাই যায় না যে এত কম বাজেটের ভিতরে বেস্ট একটা ফিনিশিং দিয়ে কিন্তু রোবট পেয়ে যাচ্ছে। এটা কিন্তু রেড এবং ইয়েলো কম্বিনেশন করাতে কিন্তু আরো সুন্দর লাগতেছে। যারা মোটামুটি গিফটের জন্য হোক বা বাচ্চার জন্য নিতে চাচ্ছে, আমি মনে করি যে এক চান্সে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এবং আপনার সোনামণি যে পছন্দ করবে সেটা আমরা 100% গ্যারান্টিতে বলতে পারি যে এত ফাস্ট এবং একটা কাজ করার যে রোবটটা, এটা কিন্তু আগে কখনো আমাদের বাংলাদেশে আসেনি, এই প্রথমে কিন্তু আমরা নিয়ে এলাম এবং চমৎকার একটা রোবট। এবং যারা এটা পারচেজ করতে চাচ্ছেন জাস্ট 500 টাকা বুকিং মানি দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, 500 টাকা বুকিং মানি দিলে কিন্তু চমৎকার এই রোবটটা কিন্তু চলে যাবে আপনার বাসায়। আর বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে কিন্তু পে করার অপশন থাকবে। আর এটা প্রাইসটা কত থাকবে, প্রাইসটা কিন্তু ভিডিও ফুল দেখলেই বুঝতে পারবেন। আমি প্রাইসটা কিন্তু বলে দেবো ভিডিওতে। তার আগে এটা কিভাবে চালাতে হবে সেটা একটু একটু দেখে নিই আমরা। এটা ফার্স্ট টাইম যখন আপনি চালাবেন প্রোডাক্টটা, এখানে পিছনে একটা সুইচ থাকবে যেটা অন অফ, সেটা অন করতে হবে। অন করার পর আপনি এখানে মাঝখানে যে বাটনটা থাকবে এটা পে করতে হবে। পে করার পর এটা যেটা অটোমেটিকলি কিছু ফিচার আছে যে ওর মতন ও মুভ করতে থাকবে। রোবটটা অন করার পর কিন্তু ওর মতন কিন্তু সামনে যাবে, পিছনে যাবে, বডি মুভ করবে। এই দেখেন, এটা কিন্তু অলরেডি অন করার পর ওর যে মুভমেন্টটা ছিল বা ওর যে কাজটা ছিল সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল, শেষ। এখন আপনি রিমোটে মনে করেন যে আপনার মতো ওকে সামনে নিতে চাইলে ও সামনে কমেন্ট করবে, সামনে যাও, এই যে এখন সামনে যাবো, এই দেখেন, ও কিন্তু একদম স্লিম ভাবে হাঁটতেছে। এবং আমি যদি আপনার পিছনে নিতে চাই, পিছনে আসো, এই দেখেন ও কিন্তু পিছনে আসবে এখন। আবার কিন্তু সাউন্ডও কিন্তু অলরেডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে আপনার মুভিং করার সাথে সাউন্ডও চেঞ্জ। আবার আপনি রোবটের মতন হাঁটতে বলবো, রোবটের মতন হাঁটো, প্রেস করলাম, এই দেখেন রোবটের মতো কিন্তু হাঁটবে ওকে। দেখেন আপনার রোবট যেরকম বেসিক্যালি হাঁটে সেম ওরকমই কিন্তু এটা হাঁটবে। এবং আমি ওকে যদি পিছনে নিতে চাই, জাস্ট এখানে পিছনে নিব, এই যে এখন কিন্তু পিছনে আসবে, এই দেখেন। এবং আপনার বডিটা যদি ডান বাম করতে চান, মনে করেন যে বডিটা আপনি ডান দিকে নেবেন, এই যে বডি ঘুরবো, দেখেন বডি ডান দিকে। এবং যদি বডিটা বাম সাইডে নিতে চাই, দেখেন বাম সাইডে মুভ করবে, দেখছেন। আবার যদি বলি যে আপনি অটোমেটিকলি ড্যান্স করার জন্য, কিন্তু অটোমেটিক ড্যান্স করবে, এই দেখেন অটোমেটিক কিন্তু এখান থেকে দিলে, এখানে দিলে অটোমেটিক ইয়ে করবে। তারপর যদি আমি এখানে পেস্ট করি আপনার বুলেটও বের হবে, এই দেখেন, এই দেখেন আপনি প্রতিবার যখন একটা করে পেস্ট করবেন তখন একটা করে কিন্তু এখান থেকে বুলেট বের হবে। এই যে আর এখানে কিন্তু অলরেডি অনেকগুলো বুলেট দেওয়া থাকবে, সেই বুলেটের মাধ্যমে কিন্তু অটোমেটিক সে বুলেটও বেরোতে থাকবে। প্লাস আপনি যদি এখান থেকে মুভ চেঞ্জ করতে চান, এই যে চেঞ্জ হয়ে গেল। আবার যখন আপনার বাম সাইডে মুভ করার জন্য করবেন, মুভটা কিন্তু দেখছেন এখন কিন্তু আমার দিকে চলে আসবে। এই দেখেন, ও সরি, এটা পিছন দিকে দিচ্ছি, আমি সামনের দিকে মুভ করলে কিন্তু সামনের দিকে আসবে। এই দেখেন, এবং দেখেন ভিউয়ার্স যে কত সুন্দর এটা লাইটিংটা হচ্ছে, প্লাস সাউন্ডটা কিন্তু আপনার চেঞ্জিং হচ্ছে। আপনার প্রতিবারে কিন্তু রিমোট থেকে প্রেস করার সাথে সাথে এটা কিন্তু সাউন্ড হচ্ছে এবং এত সুন্দর, এত হেভি একটা ফিনিশিং দিয়ে এটা প্রাইসটা নিচ্ছি হলো মাত্র 3600 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, 3600 টাকা হলেই কিন্তু চমৎকার এই রোবটটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য। আর ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানে নিতে চাচ্ছেন 64টা জেলায় কিন্তু পেয়ে যাচ্ছেন কুরিয়ার সার্ভিস। এবং যারা ঢাকার ভিতরে তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে। জাস্ট 500 টাকা বুকিং মানি দিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার এই রোবট। ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আর অবশ্যই নতুন আরেকটা ভিডিও নতুন আরেকটা ধামাকা থাকবে। এবং যারা এখন আমাদের পেজটা এবং আমাদের চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন কম বাজেটের ভিতরে চমৎকার চমৎকার খেলনা কিন্তু নিয়ে আমরা চলে আসবো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।